দয়াল ধন্য তুমার শান, আজব রঙ্গে সাজাইয়াছ পবিত্র কুরআন, খোদা ধন্য তুমার শান। ধন্য রে লক্ষ্মীর বনবাসী, ধন্য তোদের শান, ধন্য রে লক্ষ্মীর বনবাসী, ধন্য তোদের শান। জলসার শোভা আমিরে শরীয়ত ইউসুফ আলী কাজী ইরফান। আল্লাহ ধন্য রে লক্ষ্মীর বনবাসী, ধন্য তোদের শান। জলসার শোভা আমিরে শরীয়ত ইউসুফ আলী কাজী ইরফান। যাহার শুভ আগমনে সার্থক অনুষ্ঠান, আজব রঙ্গে সাজাইয়াছো পবিত্র।